বালু নিয়ে আরও উত্তাল হিজলা উপজেলা, মানববন্ধন শেষে বিক্ষোভ। দুলাল সর্দারের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। ড্রেজিং করে বালু উত্তোলনকে কেন্দ্র করে আবারও উত্তাল বরিশালের হিজলা উপজেলা। বিগত আট মাস উপজেলার মেঘনা নদী ও এর শাখা নদীগুলোতে অবৈধভাবে বালু উত্তোলনকে কেন্দ্র করে সংঘর্ষ, মামলা, হামলা, ড্রেজার আটক করে কয়েক দফা জরিমানাও করেছেন উপজেলা প্রশাসন। বিগত কিছুদিন যাবৎ অবৈধভাবে বালু উত্তোলন কিছুটা সীমিত হলেও এবার এসব অবৈধ বালু ব্যবসায়ীরা বেছে নিয়েছেন নতুন। নৌ পরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন নৌপথ ড্রেজিং কর্মসূচিকে টার্গেট করে হিজলা উপজেলার মৌলভীরহাট লঞ্চ ঘাট এলাকায় মেঘনা নদীর আশপাশ এলাকায় প্রায় তিরিশ একর ফসলি জমি কেটে বাঁধ দিয়ে বালু সংরক্ষণের জন্য জায়গাটি নির্মাণ করে রেখেছেন অসাধু ব্যবসায়ী। আর তাতে বিক্ষুব্ধ হয়ে বালু উত্তোলন বন্ধে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন সাধারণ মানুষ। আজ চৌঠা এপ্রিল বাদ আছর মৌলভীরহাট এলাকায় অনুষ্ঠিত মানববন্ধনের বক্তারা দাবি করেন, উপজেলা কালিকাপুর, পশ্চিম ডাইয়া, পূর্ব ডাইয়া, শ্রীপুর এবং গুয়াবাড়িয়া সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলো নদী ভাঙ্গন কবলিত হওয়ার পানি উন্নয়ন বোর্ড অধিদপ্তর থেকে বাধা বাঁধ নির্মাণের জন্য ছয়শো কোটি টাকার কাজ চলমান এবং উপজেলার জন্য গুরুত্বপূর্ণ তিনটি ইউনিয়ন সাবমেরিন ক্যাবেল এর মাধ্যমে নেওয়া বিদ্যুৎ সংযোগ লাইনটি ড্রেজিং কর্মসূচির আওতাধীন এলাকায়। তাই চলমান ড্রেজিং কর্মসূচি বাস্তবায়ন হলে বাধা বাঁধ নির্মাণ সাবমেরিন প্রকল্পের মাধ্যমে নেওয়া বিদ্যুৎ সংযোগটি ক্ষতিগ্রস্ত হবে। জেনেও একটি বিশেষ মহলকে সুবিধা দিতে এই ড্রেজিং কর্মসূচি। তাই মৌলভীরহাট লঞ্চঘাট এলাকায় ড্রেজিং কর্মসূচিটি বন্ধের দাবিতে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বরিশাল জেলা প্রশাসকের বরাবর আবেদন করেছি। আশা না পেয়ে আমরা আজ মানববন্ধন করতে বাধ্য হয়েছি এবং ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি পালন করা হবে বলে দাবি বক্তাদের। তারা আরও বলেন, ড্রেজিং কর্মসূচির আওতাধীন এলাকায় বিভিন্ন স্থানে প্রায় তিরিশ একর জমিতে মাটি দিয়ে বাঁধ তৈরি করে কার স্বার্থে বালুর মজুতের ব্যবসা করা হচ্ছে। হিজলা উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সভাপতি এবং সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান বেলায়েত হোসেন ঢালি ছেলে হিজলা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি পিবিসি ইটভাটার কর্ণধার নজরুল ইসলাম ঢালি বালু সংরক্ষণের জন্য জায়গা নির্ধারণ করে রেখেছেন প্রায় পাঁচ একর, যার বেশিরভাগই ফসলি জমি। এ বিষয়ে তার নিকট জানতে চাইলে তিনি বালু সংরক্ষণ করবেন বলে স্বীকার করেন, যা পরবর্তীতে তার ইটের ভাটা ইট তৈরির কাজে লাগবে বলে জানান তিনি।
বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক এর পরিচালনার কমিটির সদস্য নূর নবী এর সাথে চলমান ড্রেজিং কর্মসূচিতে সাবমেরিন ক্যাবলের মাধ্যমে নদী দিয়ে নেওয়া বিদ্যুৎ সংযোগটি কী ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারে জানতে চাইলে তিনি বলেন, বিদ্যুৎ সংযোগটি বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, আরও যদি তা হয় তবে তিনটি ইউনিয়নের নাগরিকদের দুর্ভোগের শিকার হতে হবে, কারণ এই সাবমেরিন ক্যাবলটি আমাদের দেশে পাওয়া যায় না, বিদেশ থেকে আনতে হবে, তাতে অনেক সময় লাগতে পারে। এ বিষয়ে বিআইডব্লিউটিএ এর বরিশাল বিভাগীয় নির্বাহী প্রকৌশলী জনাব মামুন এর সাথে আলাপকালে তিনি বলেন, আমরা মানববন্ধনের বিষয়টি জানতে পেরেছি, যদি স্থানীয়রা না চায় তবে হবে না। আমরা নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের বিশেষ সুপারিশ এবং স্থানীয়রা একাধিকবার ফোন করে দাবি করার চ্যানেলটি ড্রেজিং করে চালু করা করতে চেয়েছি। এখন অফিস বন্ধ, অফিস খুলুক, তারপর সব বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। এ বিষয়ে হিজলা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব ইলিয়াস হোসেনের নিকট জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে আমার কাছে একটি অভিযোগ দিয়েছিল স্থানীয়রা এবং আজকে মানববন্ধনের বিষয়টিও আমি জানতে পেরেছি। তবে আমি তাদের বুঝিয়ে বলেছি এবং পরামর্শ দিয়েছি যে বিষয়টি আমাদের হাতে নেই, যেহেতু এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন এবং এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের নিজের এলাকায়, তাই আপনারা কয়েকজন একটু তার সাথে যদি যোগাযোগ করে কথা বলতে পারেন তাহলে ভালো হয়। আর আমি সংশ্লিষ্ট দপ্তরে কর্মকর্তাদের বিষয়টি জানিয়েছি। অসাধু বালু ব্যবসায়ী বালু মজুদের প্রতি প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা দাতব্য প্রতিষ্ঠান যদি থাকে তবে তাদেরকে বালু দিতে পারে, অন্যথায় বালু মজুত করে টেন্ডারের মাধ্যমে বিক্রি করতে হবে। নির্দিষ্ট কোনো ব্যক্তি বালু নেওয়ার কোনো সুযোগ নেই।